মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকা ব্রিফকেশন নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবে এই ডলার পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া ডলার এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রোল ডলার মনিটরিং সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটাওয়ালা শাহেক আছে বলবে খারেজি হয়ে গেছে যাই হোক দীর্হাম থাকলে আর রিজার্ভ কমতো না দীর্হাম থাকতো যদি কোন কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে আর ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে যাই হোক এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সিকে টেক্কা দিতে পারবেন না আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এবং সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে আপনাকে অথচ এই দিনার এবং দিরহাম রসুল সাল আলী হাসাল্লামের যুগের কারেন্সি ছিল দিনার দীরহাম যার ইন্টেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে না দেখাচ্ছি দাঁড়ান আমি এমনি এমনি করে কথা বলি না আর সাহাবুল কাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার রূপার কয়েন এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটাবে আল্লাপাক ঘুম পাড়িয়ে রেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বলছে কেমন লেবিস তুম তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেবিস না ইয়ামান একদিন ঘুমিয়েছে বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ত আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সি গুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলাই ফেলাবো আমার এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান বলেন না বোঝেন আগে এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে খেয়ে ফেললো যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এইভাবে করে শ্রমটাকে শীস করে ফেলে আর আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করিয়ে সারাদিন কাজ করানোর পরে আপনাকে কোনো পারিশ্রমিক না দেই শ্রমের কোনো মূল্য না দেই আপনি আমাকে জালেম বলবেন না বলবেন কি না ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম আর নামিজি বলছে দিনারের কথা বলছেন দীর্ঘামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো নয় বছর কেন এক হাজার বছর পর উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটাওয়ালা শায়ক আছে কিছু সত্য কথা ওরা হজম করতে পারে না তখন দেখা যায় যে একটা ফতোয়া দিবে এ খারেজি হয়ে গেছে পাইছে আর কি কে খারেজি একটু বলে নেই খারেজি আকিদাটা কি আসল খারেজি আকিদা হচ্ছে কোন ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে কোন ব্যক্তি অন্য কোন মুসলমানকে যদি কবিরা গুনা করার কারণে কাফের মনে করে কথা বোঝেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এলো কবিরা গুণা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায় তাহলে আমি খারাজি বুঝতে পারছেন কথা কিন্তু আমি কি কখন এরকম করে কথা বলেছি এই যে মনিটরিং সিস্টেম নিয়ে কথা বললাম এর সাথে কবিরা গুনার কি সম্পর্ক আর খাবার কি সম্পর্ক আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পলিটিক্যাল সমালোচনা করলে খারাজি টাইটেল দিয়ে দিবে ওই যে বললাম আমাদের শেখদের কাছে যান মিডল ইস্টের গিয়ে আপনি ইয়ে দেন টাকা দেন তেল দিবে না ডলার না দিলে বলবে এই যে এন্টি মিডল ইস্ট কথা বলেছে অতএব সে খারিজ হয়ে গেছে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই শোনেন বোঝেন কথাগুলো বোঝেন ইয়াজিদের নাম শুনেছেন ইয়াজিদ ভালো শাসক ছিল না খারাপ শাসক ছিল তার আমলে হুসাইন নদী আল্লাহ শাহাদাতে ঘটনা ঘটেছে হার যুদ্ধ ঘটেছে সে মদিন আক্রমণ করেছে মক্কা আক্রমণ করেছিল মেসাকার করেছে বহু সাহাবি তার এই শাসন মেনে নেয় নাই তার মধ্যে একজন হচ্ছে আবদুল্লাহ বিন জুবাই রদি আল্লাহ জুবাই আওয়ামী আল্লাহনুর ছেলে তার অনুসারী অনেক সাহাবি ছিলেন আর আমাকে বলেন ইয়েজিজ যখন মক্কা মদিন আক্রমণ করছিল ইয়েজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল বা তার সেনাবাহিনীরা যখন ইমাম হুসেইন কে প্রান্তরে শাহাদত দিচ্ছে বা আক্রমণ করছে তার সপরিবারে এখন যে সাহাবীরা তার বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে এই সবগুলো সাহাবি কি কাফের হয়ে গেছে তাগুদ হয়ে গেছে আর খারাজি হয়ে গেছিল নাকি তারা কি ইয়েজিদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে খারেজি হয়ে গেছিল নাকি তো পলিটিক্যাল সমালোচনার সাথে খাওয়ার হিসাবে কোনো সম্পর্ক নেই কিন্তু এরা এটাকে একটা সুকৌশলে মুসলিম উম্মার যুবকদের মধ্য থেকে সত্য কথা বলার মানসিকতাকে কেড়ে নিয়েছে সত্যকে উপস্থাপন করার মানসিকতাকে দমিয়ে দেওয়ার জন্য একটা খারেজি ফতোয়া শুরু করে দিয়েছে এখন যেখানে সেখানে যা ইচ্ছা বলবেন খারেজি ফতোয়া দিয়ে ফানো যাই হোক ওদিকে যাচ্ছি না আমি মূল জায়গায় আসি দেখুন আমরা রসুল হাদিস থেকে জানছি দুনিয়ার মূল্য এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্ঘামের বিনিময়ে কিনবা সাহাবি সাহাবিরা বলছেন এক দীর্ঘাম কেন ইয়ারসুল্লাহ সাল্লাম বিনা মূল্যেও যদি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেয়া হয় আমি এটা কিনবো না বিনা মূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেয়া হয় আমি কিনবো না নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই কম এখন আমরা দুনিয়ার যে ফিকির সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার ফিকির মানুষ কেমন ভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা